খুবই শঙ্কিত এই জায়গা থেকে যে আজকে আপনারা দেখেছেন যে মিটিংটি হয়েছে, সেই মিটিংয়ে আমাদের কোনো ধরনের ওপিনিয়ন নেওয়া হয় নাই। তারা একদিক থেকে তাদের যে ওপিনিয়নগুলি সেগুলি বলে চলে গিয়েছে। এর অর্থ যেটা দাঁড়ায় তার কারণ সেটা হচ্ছে যে পরবর্তীতে তারা বিশেষ কোনো কথাবার্তা শুনবে না। আমাদের অনেকগুলি কনসার্ন বা কোয়ারি আছে। প্রথম কনসার্ন বা কোয়ারি হচ্ছে 2019 সালের মতো এবারও যদি লাইন জ্যামিংয়ের চেষ্টা হয় এবং লাইন জ্যামিংয়ের মধ্য দিয়ে ভোটার সাপ্রেশন হয়, তাহলে তার সমাধান হিসেবে আমাদের প্রশাসন কি করবে, এই প্রশ্ন আমরা করারই সুযোগ পাইনি। এছাড়া আমাদের কনসার্ন হচ্ছে তারা বারবার করে বলছেন যে তারা আসলে সর্বোচ্চ পরিমাণ ভোটার আসুক এটা নিশ্চিত করতে চায়, কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ 8 তারিখ পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা আছে। এক্ষেত্রে যারা প্রার্থী তারা কি নিজেদের প্রচারণা করবেন না পরীক্ষার পড়া করবেন, এই প্রশ্নের কোনো উত্তর তারা দিতে পারেন না। শুধু সেটাই না, শুধু প্রার্থীদের প্রশ্ন না, প্রশ্ন ভোটারদের ক্ষেত্রে। একজন ভোটারের যদি 8 তারিখে 9 তারিখে পরীক্ষা থাকে, তাহলে 6 তারিখে যদি আমি তার কাছে একটা লিফলেট নিয়ে যাই, আমি যদি আমার ম্যানিফেস্টো নিয়ে যাই, সে কীভাবে ওই সময়টা অ্যাফোর্ড করবে যে সে ওই লিফলেটটা বা ম্যানিফেস্টোটা পড়বে এবং পড়ার পর একটা সচেতন সিদ্ধান্ত গ্রহণ করবে। এর বাইরেও কনসার্ন আছে যে আপনার টিএসসিতে যেই বুথগুলি বসানো হয়েছে, টিএসসিতে বুথ রয়েছে 60টি, এবং আপনি জানেন যে সেখানে ৫,৫০০ শিক্ষার্থীর জন্য কিন্তু সেখানে ভোট, মানে ৫,৫০০ শিক্ষার্থীকে সেখানে ভোট দিতে হবে। তাহলে রোকেয়া হলে যদি ৫,৫০০ শিক্ষার্থী থাকে, আপনারা নিজেরাই গণিত করেন যে একজনের একটা পূর্ণাঙ্গ ভোট দিতে 41টা ভোট দিতে হয়। 41টা ভোট দিতে যদি আমি ধরি গড়ে একটা মানুষের 10 মিনিটের সময় লাগে, এটা আমি খুবই অল্প সময় ধরেছি। কোন সেন্সে অল্প সময় ধরেছি, যে 200 জন সদস্য প্রার্থীর মধ্যে থেকে 13 জন বেছে নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ, সেটা 10 সেকেন্ডের অনেক বেশি করে লাগে প্রত্যেকটার জন্য। তো তাহলে আমরা যে হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে এরকম যে আপনার যেই পরিমাণ বুথ থাকা দরকার ছিল বা যেই পরিমাণ ইয়ে থাকা দরকার ছিল সেটা কিন্তু নাই। আপনি যদি গড়ে 10 মিনিটে একজন একটা করে ভোট দেয়, তাহলে আপনারাই হিসাব করেন 7 ঘন্টা বা 8 ঘন্টায় কত মানুষ 60টি বুথে ভোট দিতে পারে। এর মধ্য দিয়ে যেটা হবে সেটা হচ্ছে 4, 5, 6 ঘন্টা করে মানুষের লাইনে দাঁড়িয়ে থাকা লাগবে এবং তখন তারা একরকম খুব মানে কি বলবো বীতশ্রদ্ধ হয়ে দেখা যাবে ভোট দেওয়া থেকে বিরত থাকছেন বা ভোট দেওয়া থেকে চলে যাচ্ছেন। সেক্ষেত্রে ভোটার টার্ন আউট লো হলে ওই ঘুরে ফিরে যাদের কিছু ফিক্সড ভোট আছে সেই বড় সংগঠনগুলি এখানে বাড়তি অ্যাডভান্টেজ পাবে। আমরা বারবার করে তাদেরকে বলছি যে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য যেই কাজগুলি করণীয় সেই কাজগুলি করেন, কিন্তু তারা তা একটাও করছেন না এবং তারা কর্ণগোচরও করছেন না। আমরা নির্বাচনী বিধিমালা ভঙ্গ করিনি, আমরা গতকাল পর্যন্ত কোনো ধরনের প্রচারণা আপনারা দেখাইতে পারবেন না, আমরা কোনো ধরনের প্রচারণার মধ্যে গিয়েছি। কিন্তু উল্টা দিকে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টা দিকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ভয়াবহ পরিমাণে প্রচারণা করছেন এবং প্রচারণা যে তারা ক্রমাগত করছেন, এই প্রচারণা করার ক্ষেত্রে তারা তাদের বিধিমালা ভঙ্গের ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো বিধিমালা ভঙ্গের জন্য কাউকে শাস্তির আওতায় আনতে পারেননি। তাহলে সামনের দিনে বিধিমালা ভঙ্গ হলে তারা তাদেরকে শাস্তির আওতায় আনতে পারবে, এই নিশ্চয়তা আমরা কিভাবে পাই? এই পুরো জিনিসটা নিয়ে আমরা অত্যন্ত শঙ্কিত, কুণ্ঠিত এবং আমরা জানি না সামনের দিনে কি হবে, কিন্তু আমরা আমাদের যে কাজ সে কাজ।